একদিন মন ভইরা বাঁচতে শিখা যাবো, সেদিন খালি মনে থাকবো আমি কেমন কইরা দিনের পর দিন বাইসা থাহনের লাইগা নিজেরে ভাঙছি করছি। হাইরা যাওনের লড়াইয়ে কেমন কইরা বুকের ভিতরের ফুরাই আসা দমটারে আবার টাইনা তুইলা শ্বাস নিছি। একদিন 32 পাটি দাঁত কেলাইয়া খিক খিক কইরা হাসুম, খালি মনে থাকবো আয়নার সামনে দাঁড়াইয়া কাঁপা কাঁপা ঠুটে হাজার চেষ্টা কইরাও আমি আমার চোখের জল আটকাইতে পারি নাই, লুকাইতেও পারি নাই। একদিন আমিও কারো না কারো ভরসা হমু, তবুও খালি মনে থাকবো যখন আমারে সবচাইতে বেশি দরকার ছিল একটু বিশ্বাস করা, তখন দুনিয়ার একটা কাক পক্ষীও আমারে বিশ্বাস করে নাই। একদিন খুব ভালো থাকুম, সত্যি কইতাছি, খুব ভালো থাকুম, তবু খালি মনে থাকবো দুনিয়ার ব্যাপক আনন্দ উৎসবের মধ্যে থাইকাও আমি কেমন করে দিনের পর দিন নিজের ভিতরে একা ছিলাম, খুব একা। একদিন সময় বদলাইয়া যাইব, মানুষ বদলাইয়া যাইব, বদলাইয়া যামু আমিও। খালি ফাঁকা বুকটার এক কিনারে ব্লেডের লাহান খসখস করতে থাকবো কিছু অপ্রাপ্তি, কিছু অপমান। আমি ভুইলা যাব না কিছুই। কারা আমার নীরব থাহারে ভাইবা নিল দুর্বলতা, কারা সুযোগ পাইয়া চোখে মুখে মাইখা দিল অপমানের কুৎসিত কালি, কারা আমার কান্নার নাম দিল নাটক। সব মনে রাখুম আমি, সব মনে রাখুম। জীবনের এই রেসে কতবার হোঁচট খাইয়া ভাঙাচোরা হৃদয় লইয়া আবার আমি উঠা দাঁড়াইছি, কত ক্লান্তি লইয়া আমি পাড়ি দিছি কাটা ভরা অজস্র পথ।